বাসায় এসেছে মেহমান, এখন আপা বলতেছে তুমি একটু হালিম রান্না করে নাও। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, কারেন্টও নেই বাসায়, তো আজকে আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে রেডিমেড হালিম রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখানে গরম পানি করে পানিতে আমি দেখেন দিয়ে দিলাম এক প্যাকেট রেডিমেড যে প্যাকেটগুলো হয় হালিমের, সেটা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। তারপর এখানে আমি কিছু মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু একটু চর্বিওয়ালা মাংস নিয়েছি, কারণ হালিমে কিন্তু সবসময় চর্বিওয়ালা মাংস দিয়ে হালিম খেলে হালিমটা খেতে খুবই ভালো হয়। তারপরে দেখেন আমি কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে একদম লাল লাল করে নেব। আর আমি কিন্তু আপনারা চাইলে কিন্তু আধা ঘন্টা বা পনেরো মিনিটও ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন, হালিমের যে ডাল, কিন্তু আমি কিন্তু এটাকে এক ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখেন পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে আমি গরুর মাংসটা দিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নেব। এখানে আমি দিয়ে দিব হালিমের সাথে যে রেডিমেড মশলাটা হয় সেটা দিয়ে দিব আড়াই চামচ। তারপরে এখানে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, দেখতেই পাচ্ছেন, এক চামচ মরিচের গুঁড়ো, কারণ আমার কাছে হালিমটা একটু ঝাল ঝাল খেলে ভাল লাগে। পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, এক চামচ দিয়েছি জিরার গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো আমি কিন্তু সুন্দরভাবে দেখেন মাংসটাকে একদম কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আপনাদের ঠিক যতটুকু পা মাংসটা সিদ্ধ হতে পানির প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়ে নেবেন। আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। তারপরে দেখেন মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এদিক দিয়ে দেখেন ডালটাও কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে। একটু আগে ভিজিয়ে রাখলে ডালটা সুন্দরভাবে ভিজে। তারপরে আমি এখানে ডালটা দিয়ে দিব। যে হালিমটা আমি ভিজিয়ে রেখেছিলাম রেডিমেডের প্যাকেট, সেটা আমি দিয়ে দিব। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। আর মাংসটা যখন হাফ সিদ্ধ হবে তখনই কিন্তু সেটা দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম যে বাকি অর্ধেকটা মশলা ছিল সেটা। নামানোর আগে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমার কিন্তু হালিমটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। হালিমটা কিন্তু একটু পাতলা রাখতে হয়, কারণ নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঠিক আমি যেরকমভাবে নামিয়েছি সেভাবে নামিয়ে নেবেন। দিয়ে দেবো এখানে একটু পেঁয়াজের পেস্তা, দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো কাঁচামরিচের কুচি, দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিব সস। আমি নামানোর পরে যে উপকরণগুলো দিয়েছি সেটা যদি আপনারা না খান নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে সেটা ছাড়া কি হালিম খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে। এভাবে যদি হালিমটা রান্না করেন খেতে খুবই ভালো লাগবে আর খুব সহজ রান্না হয়ে যাবে। তো এই ছিল আমার হালিম রান্নার রেসিপি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন।